এরপরে তো চাকরি করা হয়নি, বাবু হওয়ার পরে ছেড়ে দিতে হয়েছে। যাই হোক, প্যান্ডেমিকের ওই সময়টাকে কাজে লাগিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আমি খালেদা ইয়াসমিন রুপা, রুপাস কালিনারি স্কুল আমার পেজ, আমার প্রতিষ্ঠান, অনলাইন বেস প্রতিষ্ঠান। এখানে আমি অফলাইনেও ট্রেনিং নেই। আমি একজন নারী উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ সফলতার সাথে বিজনেস করছি। সবাই দোয়া করবেন যাতে করে এগিয়ে যাই, কখনো যেন থেমে না যাই, ধীরে যাই কিন্তু যেন থেমে না যাই।
রুপা আপু, এই পেশাকে বেছে নেওয়ার পিছনে কারণটা?
এটা আসলে যেই সময়টায় মানে যখন হাউস ওয়াইফ তখন মানে বিয়ের পরে তো চাকরি করা হয়নি, কারণ চাকরিতে ঢুকার পরে বাবু হওয়ার পরে এটা ছেড়ে দিতে হয়েছে। এটা আমাদের আসলে সবার জীবনের সাথে এত মানে বেশি ওতপ্রোতভাবে জড়িত। পরে প্যান্ডামিকের সময় দেখলাম যে মানে নিজেকে সময় দেওয়ার মতো একটা সময় পেয়েছি। তখন মাথায় আসলো যে আমি তো রান্না সবাই বলে ভালো, কিন্তু ভালো হলে তো আর বিজনেসে ঢুকতে পারবো না। তো যাই হোক, প্যান্ডামিকের ওই সময়টাকে কাজে লাগিয়েছিলাম। তখন আমি কুকিং এর বিভিন্ন কোর্সগুলো করা শুরু করি,
দক্ষ করার জন্য নিজেকে।
হ্যাঁ, মেইনলি আমি তখন কুকিং এর কোর্সগুলো করছিলাম, তখনও আমি 100% শিওর ছিলাম না যে আমি বিজনেস করব। দেন আমাদের কোর্সের একটা পার্ট ছিল বিজনেস পার্ট, ওইখানে কোর্সটা করার পরে তখন মনে হয়েছে যে না, আমি কিছু করতে পারবো। তারপর থেকেই আসলে আমার 2021 থেকে পথ চলা। আমি একেবারেই শুরু থেকে ট্রেড লাইসেন্স করেছিলাম, কারণ আমি ডিটারমাইন্ড ছিলাম যে হচ্ছে আমি কিছু করব এবং এটা হ্যাঁ লিগালি করবো, মানে এটা আসলে আমার একেবারে শুরু থেকেই ইচ্ছা ছিল।
আমি কিছু করব তার সঠিক উপায়ে।
তো এই তো তারপরে যেটা করলাম যে আমি সবসময় চেয়েছিলাম যে শুরুতে এটাই করতে হয় আপু, যে ফুড ডেলিভারি বা অর্ডার নেওয়া, ফুড পান্ডার সাথে এঙ্গেজ থাকা, আমি শিখছি, শেখাচ্ছি, ডেলিভারি দিচ্ছি, এই তো এইভাবেই একেবারে এক ভয়ঙ্কর একটা পিরিয়ড পার করছিলাম, এখনো করছি।
সেটাই আছে। জি।
তবে এখন আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের মানে একজন সার্টিফাইড ট্রেনার অ্যাসেসর NSDA, আর কুকিং আর বেকিং এর যে RBL এর যে লেভেল গুলো সেগুলো কমপ্লিট করেছি, বিভিন্ন কুকিং এর কোর্স গুলো করেছি, এখন বাসায় শিখাচ্ছি। এই তো।
এই নিয়ে পথ চলা।
হ্যাঁ, আর এই যে আজকে মেলায় আসছি।
আজকে মেলায় কি কি নিয়ে আসা হয়েছে আমরা একটু দেখবো।
অবশ্যই। আজকে আমার ফার্স্ট হচ্ছে খিচুড়ি, কারণ দুপুরবেলা হয়ে যাবে, তখনকার আইটেম হিসেবে আজকে খিচুড়ি রাখা হয়েছে।
হুম, হুম, হুম। একদম মাটির পাতিলে বাঙালিয়ানা সাজে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। খিচুড়ির সাথে আমার একটা সিগনেচার আইটেম, যেটা শুধুমাত্র আমার রূপাস কালিনারি স্কুলে আছে, এটা লেমন চিকেন। এটা ফুললি লেমন জুস দিয়েই করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা একেবারে জুসি একটা ক্রিসপি জুসি দুইটা মিলায়ে ক্রিসপি জুসি দুইটাই থাকবে, আর পুরাটা লেমন জুস দিয়ে করা। এটা আমার সিগনেচার আইটেম। তো আজকে খিচুড়ির সাথে লেমন চিকেন, এর সাথে থাকবে হচ্ছে আমার কাশ্মীরি আচার, কারণ খিচুড়ির সাথে আচার লাগেই।
জি। বাহ!
তারপরে হচ্ছে ডেজার্ট হচ্ছে আমার রসগোল্লা,
রসগোল্লা, বাহ!
ডেজার্ট থাকবে রসগোল্লা। আর যদি কেউ প্ল্যাটারের সাথে ঝাল কিছু খেতে চায়, অবশ্যই এখানে আছে বিফ শামি কাবাব।
হুম, বিফ স্বামী কাবাব, বাহ!
হ্যাঁ, কাবাব নিতে পারবে। আর যেটা সেটা হচ্ছে চিকেন পুলি পিঠা।
পিঠা, হ্যাঁ, মানে সবাই খালি বলছে ঝাল কিছু খাবো, ঝাল কিছু খাবো, এই জন্যই চিকেন পুলি পিঠা।
চিকেন পুলি পিঠা। এই জন্যই ঝাল
এখানে পুরটা সম্পূর্ণটাই চিকেনের, এখানে আদার্স কিছু ইউজ করা হয়নি। তো ফুললি চিকেন আর চটপটি অন the way, মানে একেবারে গরম গরম দিব, চটপটি আসছে।
সবকিছু গরম গরম করে দেওয়া হবে।
তো
কেমন লাগছে মেলাতে অংশগ্রহণ করে?
আমি খুবই এক্সাইটেড আপু, খুবই ভালো লাগছে। কারণ আমি মানে একা একা কাজ করলে না ক্লান্ত লাগে, মানে মনে হয় মাঝে মধ্যে আর না করি।
করে।
তো এইরকম একটা জায়গাতে আসলে অনুপ্রেরণা পাওয়া যায়, কারণ অন্যরাও একই কাজ করছে, খুবই ভালো লাগছে আমার।
অনুপ্রেরণা পাওয়া যায়। ভালো।